লেখা আছে দেখো, এখানে লেখা আছে এ সমান 1, বি সমান 1 এবং সি সমান 1 হলে এই এমসিকিউটা এটা ক্যাডেট কলেজে পড়েছিল। তো বলছে A XOR B XOR C সমান কত। তো আমরা শুরু করি তাহলে, এটা কিভাবে করতে হবে দেখো। আচ্ছা, আমরা প্রথমে এটা সূত্র আছে একটা, এটা একটা সূত্র আছে, সেটা হলো যে A XOR B XOR C সমান সূত্র হলো একবার এ বার বি বার সি ফাঁকা প্লাস আবার এ বি সি দিলাম, এবার কি করবো বি ফাঁকা করবো, বি ফাঁকা, আবার কি করব আবার এ বি সি, এবার এ ফাঁকা করবো, প্লাস কি হবে তিনটাই ফাঁকা। এই যে এটা সূত্র, মানে A XOR B XOR C সূত্র হলো এ বার বি বার সি ফাঁকা, আবার কি এ বার সি বার বি ফাঁকা, মানে একবার এখানে সি ফাঁকা, একবার বি ফাঁকা, এখানে কি একবার এ ফাঁকা, একবার কি তিনটাই ফাঁকা। এখানে আমরা কি করবো, এ এর মান কত দেওয়া আছে, এ এর মান 1 দেওয়া আছে, বি এর মান 1 দেওয়া আছে, আর সি এর মান কি দেওয়া আছে, 1 দেওয়া আছে। এখানে মান বসিয়ে দেবো আমরা, তাহলে অঙ্ক হয়ে যাবে। এ এর মান 1, তাহলে এ বার আছে মানে কি বসাবো, 0 বসাবো। বি এর মান 1, তাহলে কি বি যদি কি বসাবো, 0 বসাবো, বারের জন্য 0 হয়ে যাবে, কারণ বি সমান 1 হলে বি বার সমান কত হয় 0, আর সি সমান কত 1 বসিয়ে দিলাম, যোগ আবার এ বার সমান কত, এ বার সমান 0, বি সমান কত 1, আর সি বার সমান কত 0, আবার প্লাস এ সমান কত 1, বি বার সমান কত, বি বার সমান কত 0, আবার সি বার সমান কত 0। এবার এ সমান কত 1, বি সমান 1, আর সি সমান কত 1 হয়ে গেছে। আচ্ছা, এবার গুণ যদি করি, ওয়ানের সাথে 0 গুণ কত হয়, 0ই হয়। ওয়ানের সাথে 0 গুণ করলে কত হয়, 0ই হয়। আর ওয়ানের সাথে 0 গুণ করলে কত হয়, 0ই হয়। আবার একের সাথে 1 গুণ করলে কত হয়, 1 হয়। এবার সবটি যোগ করে কত পাবো আমরা, 0 গুণ দাম নাই, দেখি হলো আমাদের 1 অ্যান্সার। অতএব এই এমসিকিউটার উত্তর কি হবে, 1 উত্তর। এটা একটা এমসিকিউ, হ্যাঁ, এর অপশন থাকবে 1, 0 ইত্যাদি অপশন থাকবে, তোমরা কি উত্তর দিবে, 1 দিবে। আসসালামু আলাইকুম।